আমি কিছু কিছু মায়েদেরকে দেখতে পাচ্ছিলাম, যখন আমি আসরে আসি আমি দেখছিলাম মায়েরা রাধা রাধা নাম লেখা ওড়না গায়ে দিয়েছে, বাড়ি যাচ্ছে। হ্যাঁ, আমাকে ধন্যবাদ বাবা, আসছি, বাড়ির থেকে একটু আসছি। আমার দেখে বড় ভয় লাগলো, কেন জানো? আমিও তো বৃন্দাবনে গিয়েছিলাম, হ্যাঁ যাই তো, একশো টাকা করে দশটা ওড়না কিনে নিয়েছিলাম, দশ রকমের দেখতে, আসরে গায়ে দিয়ে গাইলে বেশ ভালো লাগে না, রাধা রাধা লেখা আছে, দশটা রঙের হবে, বেশ সুন্দর সুন্দর ছাপ আছে। দোকান থেকে কিনে যখনই দোকানের বাইরে বেরিয়েছি, এক সাধুর সঙ্গে দেখা হয়ে গেছে। তিনি বলছেন, বাবা এই ওড়নাগুলো এতগুলো কিনেছো, প্যাকেটে করে নিয়ে যাচ্ছ বাড়ি, কি জন্য কিনলে? আমি বললাম, বাবা আমি তো কীর্তন করি, তো ওই আসরে এই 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 এমনি সিনথেটিকের ওড়না না নিয়ে যদি ওই রাধা রাধা নাম লেখা ওড়নাটা গায়ে চাপিয়ে নেই, বেশ দেখতেও ভালো লাগবে। বলছে, আচ্ছা ওড়নাগুলো যখন ময়লা হয়ে যাবে তুমি কাচবে না, পরিষ্কার করবে না? বলে, হ্যাঁ করবো তো বটে। কি করে করবে? কেন? বালতিতে সাবান দেবো, জল দেবো, ওড়নাগুলো ডুবিয়ে দেবো, তারপর বালতির থেকে তুলে এইভাবে একটু থুপকে দেবো, জলটা পরিষ্কার হবে, ধুয়ে মেলে দেবো। বলছে যখন তুমি সার্ফ সাবান দিয়ে বালতিতে ওড়নাটা ডোবাবে, তারপর যখন তুমি তুলে থপকাবে, রাধা নামের লেখা জল তোমার পায়ে পড়বে না? আমার চেতনা হলো। কি বলছেন? হুম, তুমি তো কাচবে, ওড়নার জলটা পায়ে এসে পড়বে। শুধু তাই নয়, যখন তুমি গায়ে দেবে ভুল ভবিষ্যৎ পায়ে লেগে যেতে পারে। তুমি চিন্তা করো, রাধা নাম লেখা আছে, রাধা কোনো ব্যক্তি নয়, কোনো মেয়ে নয়, যার নাম শুনলে, তার নাম বললে কৃপা হয়ে যায়, তুমি তার নাম নিজের পায়ে ফেলছ। তাই বললাম কি করব? বলে কাজ করো, দোকানে ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও। আমরা বৃন্দাবনের সাধু যারা, আমরা পর্যন্ত গায়ে নিতে ভয় পাই, আর তুমি ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও। মহন্তের স্বভাব হয় তরিতে পামর, নিজ কার্য নাই তবু যান তার ঘর। ফেরত দিয়ে দাও। তাই বললাম ফেরত দিয়ে দিয়ে, বলছি দোকানদার যদি ফেরত না নেয়, যে নাও যদি নেয়, তুমি তবু বলবে, হাত জোড়ো করবে যে পয়সা আমায় দিতে হবে না, তবু ফেরত দিয়ে দাও। পঁচিশ টাকার পুণ্য কিনতে এসে কুড়ি হাজার টাকার পাপ কিনে নিয়ে বাড়ি যাওয়ার দরকার নেই, ফেরত দিয়ে দাও। দোকানদার দূর থেকে দেখেছে বাবাজি মাথা খাচ্ছে, এই তো আমার খদ্দেরটা গেল, খদ্দেরটা গেল। আমি যখন গিয়ে বললাম যে দাদা ওড়নাগুলো নিতে পারবো না, সাধু না বলেছে, বলছে আমি ফেরত নেব না। তাহলে আপনি যদি পয়সা নাও দেন তবু রেখে দেন। দোকানদার যখন দেখছে ছেলেটা এখন বন্ধা, শোনো আমি কিন্তু একশো টাকা করে দেবো না, আমি পঞ্চাশ টাকা করে দেবো, রাজি আছো? তাহলে তাই দেন, তবু রেখে দেন, কেন সাধুর কথা অমান্য করা যাবে না, দিয়ে দেন, ফেরত দিয়ে দাও। হুম, মনে রাখবেন, ভক্তি পাওয়া, ভগবানকে লাভ করা, ভগবানকে সম্মান করা এত চারটিখানি কথা নয়।
এত সোজা নয়। বৃন্দাবনে যারা গিয়েছেন, যারা দর্শন করেছেন, ব্রজগোপীদেরকে গিয়ে দেখবেন, ব্রজ মায়েদের আমাদের মতো গলায় তুলসীর মালা নেই, আমাদের মতো কপালে তিলক নেই, আমাদের মতো জপের মালা নিয়ে রাস্তায় ঘুরে বেড়ায় না। এখন তো মালা একটা ফ্যাশন হয়ে গেছে। সবজির দোকানে, মুদিখানার দোকানে মালা জপ করতে করতে মানুষ চলে যায়। এই আঙুলে মালা জপ করছে, এই আঙুলটা বাইরে আছে তো এটা বাড়িয়ে বলছে, কিরে পটল কত রে, আলু কত রে। মালা সঙ্গোপনের বস্তু, সবাইকে দেখাবার জন্য নয়।
হরি বল।
হ্যাঁ, মালা সঙ্গোপনের বস্তু, একে দেখাও, তাকে দেখাও, ওকে দেখাও, একে দেখাও, এ কি গো? হ্যাঁ, যাইবে দক্ষিণে বলিবে পশ্চিমে, দাঁড়ায় উত্তর মুখে, গোপনের প্রেম গোপনে রাখিবে, থাকিবে পরম সুখে। এ কথা দ্বিজ চণ্ডীদাস ঠাকুরের শ্রী মুখে। আর তুমি মালা নিয়ে রাস্তায় ঘুরে বেড়ালে, তুমি কীর্তন শুনতে বসেছ, মালা নিয়ে বসলে লোকে দেখছে তুমি মালা করছো। হায় হায় হায়, কোনটা করছো? মালা করছো না ভগবানের নাম শুনছো? আর গুরুদেব বলতেন, এখনো তো বিয়ে করিস নাই, সেদিনকে বিয়ে হবে, এখন মালা করবি, নিজের স্ত্রী যেন না দেখে তুই মালা করছিস, মনে রাখিস, ও যদি দেখে নেয় না তোর প্রেম চলে যাবে, সাবধান। আমি বললাম তাহলে ওটা সঙ্গেই থাকবে, বলে ঘরের দরজাটা বন্ধ করে দিবি, ওকে বলবি এখন টাকা গুনছি, এখন ডিস্টার্ব করবে না, টাকারও তো নেই, তুই ঘরের মধ্যে মালা করবি, ও বুঝে যাবে আমার স্বামী ভজন করছে। একদিন, দুদিন, তিন দিন, চার দিনের দিন তোর পিছু পিছু ঘুরবে না, ও বুঝে নেবে ভজন করছে। রাস্তাটা তৈরি করতে জানতে হয়। হুম, আপনি যত সুন্দর করে রাস্তায় দাগ দেবেন, রাস্তাটা অত ভালো করে তৈরি হবে। মনে রাখবেন, জগতে যাই করুন না কেন, কোনোদিনও কি করে ঈশ্বরের ভজন করেন এটা কোনোদিন কাউকে দেখাবেন না। হ্যাঁ, দুপুর সাড়ে এগারোটা বেজে গেছে, ব্রজ মা আমি লক্ষ্য করছি তো ভগবানের ভোগ দেওয়ার জন্য তাড়াহুড়ো করে ভোগের থালাটা নিয়ে মন্দিরে ছুটে চলে যাচ্ছে। তা আমি দাঁড়িয়ে রইলাম, চৌষট্টি মহন্তের সমাধি দর্শন করে ফিরেছি, আর দুপুর সাড়ে এগারোটা বাজে, বৃন্দাবনে গরম প্রচন্ড, এখানের থেকে সবসময় দু তিন ডিগ্রি বেশি হয়, প্রচুর গরম, পাথরের দেশ, একবারে ছুটে চলে যাচ্ছে। তা আমি দেখলাম আমরা বাংলায় যখন ভগবানকে ভোগ দেই, আমরা দেই তো, দেখি তো ব্রজমা কেমন করে ভোগ দিচ্ছে। আমি দেখলাম সে ব্রজমা ভগবানকে ভোগ দেওয়ার সময়, আমরা যখন ভগবানকে ভোগ দেই, মন্দিরের দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিই। এবার দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিয়ে কীর্তন করি শিকল করতাল নিয়ে। যার গুরুদেবের ঘরে যে নিয়ম আছে, কেউ বলে ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌরহরি, কেউ বলে ভজ ভকত বৎসল শ্রী গৌরহরি। এবার যিনি ভোগ দিচ্ছিলেন উত্তরীয়র মধ্যে হাতটা নিয়ে গিয়ে আচমনটা সেরে নিচ্ছেন, তারপর তিনটে তালি দিয়ে পর্দা সরিয়ে দিলেন, ভোগ হয়ে গেল, আমরা প্রসাদ নিলাম, বাড়ি চলে গেলাম। হ্যাঁ, আমি দেখছি আমি যখন ভগবানকে ভোগ দেই, আমি দরজাটা বাড়ির বাইরে থেকে বন্ধ করে দেই, আর সেই বোঝো মা সে ভগবানকে ভোগ দিচ্ছে, দরজাটা বাড়ির ভেতর থেকে বন্ধ করে দেয়।
কি হলো, শিক্ষা দীক্ষার ঘরে যায় নাই নাকি? হ্যাঁ, দাঁড়িয়ে রইলাম। আধ ঘন্টা পরে বেরিয়েছে, ঘেমে নিয়ে গেছে, মুখটা মুছছে, আর দরজাটা খুলেই দেখছে একটা ছেলে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার? বৃন্দাবনের মানুষ আর আমাকে দেখলে বোঝা যায় যে আমি বৃন্দাবনের মানুষ নই, পরিষ্কার বোঝা যাবে। কি ব্যাপার? হ্যাঁ মা, আমি মেদিনীপুর থেকে এসেছি। ও বাংলার মানুষ? হ্যাঁ হ্যাঁ, এসো ভেতরে এসো, ভেতরে এসো, ভেতরে এসো। ঢুকিয়েছে, বসো বসো বসো। কিছু বলবে বাবা? আমি বলছিলাম মা, আমি যখন ভগবানকে ভোগ দেই, আমাদের বাংলায় যখন ভগবানের সেবা হয়, ভোগের থালাটা ভগবানের ঘরে ঢুকিয়ে দিয়ে দরজাটা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আপনি যে ভগবানকে ভোগ দিচ্ছেন, এটা কি, এটা কেমন ভোগ দেওয়া হলো? ভগবানের ঘরে ঢুকে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিলাম। আমাকে বলছে এটা আমি তোমায় বলতে পারবো না। না না যদি বলেন তাহলে বুঝবো আপনার শিক্ষা দীক্ষায় ভুল আছে। এই যেই বলেছি না, ওনার কথাটা সম্মানে লেগেছে। উনি আমাকে বলছে, শোনো একটা কথা বলবো বাবা। আমি বলুন না। বাংলায় পড়ো নাই, আপন ভজন কথা না কহিব যথা তথা।
হরিবল।
হ্যাঁ হ্যাঁ, এত পড়েছো যদি তাহলে জিজ্ঞাসা করছো কেন, বলতে হবে। হ্যাঁ, তবু জানার জন্য কি করা হয়? আমি বললাম কীর্তন টীর্তন গাই আর কি। আচ্ছা শোনো, আমি তোমাকে উত্তরটা দেবো তুমি যে প্রশ্নটা করলে, কিন্তু আমায় কথা দাও প্রত্যেকটা বাংলার হরিবাসরে গিয়ে তুমি কথাটা প্রচার করবে। হ্যাঁ হ্যাঁ, কথা দিলাম, আমি প্রচার করবো। শোনো, আমি কিন্তু ইউটিউবে তোমার গান শুনবো, আমি যেন শুনতে পাই তুমি কথাটা বলেছো। আর তা যদি না বলো, আবার যদি বৃন্দাবনে কোনোদিন আসো তোমায় ধরবো, তুমি কেন বললে না আমার কথাটা? বললাম বলো না। বলে শোনো, তুমি যখন ছোটবেলায় স্কুলে পড়াশোনা করতে, কখন যেতে স্কুল? সকাল দশটায়। কখন আসতে? বিকেল চারটে। বা রাস্তার মোড় থেকে মাকে ডাকতে, মা খিদে পেয়েছে, মা খিদে পেয়েছে। তোমার মা তোমায় সেবা দিত, খেতে দিত? হ্যাঁ দিত। বেশ, কি দিত? অন্ন, ব্যঞ্জন, ডাল, শুক্তো। বাবা আচ্ছা বলো তো, তোমার মা যখন তোমার সেবা দিত, তোমার মা কি খাবারের থালাটা তোমার কাছে এগিয়ে দিয়ে তোমাকে তোমাকে বসিয়ে দিয়ে তোমার কাকিমার সঙ্গে গল্প করতে চলে যেত? বললাম না না, তা যাবে কেন, মা আমার কাছে থাকতো। কেন থাকতো? কি বলছেন, থাকবে না? কখন আমার কি লাগবে, ডাল চাই, কি একটু পটল ভাজা চাই, বেগুন ভাজা চাই, মা আমাকে দেবে তো? তা মা যদি চলে যায় আমাকে দেবে কে? বলে উত্তর তো তুমি দিচ্ছ, আমায় বলছো কি জন্যে? তুমি যে গোবিন্দের ঘরে ভোগের থালাটা ঢুকিয়ে দিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে কীর্তন করছো, মনে করো আমার গোবিন্দের আর একটু ডাল চাই, কাকে বলবে? তুমি তো বাইরে। ওরে বাপরে, এবার তো আমি বোকা হয়ে গেছি। তা আমি আমার সঙ্গে সঙ্গে ঘুরে কাটান দিচ্ছি, আমা আমরা বেশি বেশি দেই জানো, বড় বাটি, এই যে বড় বাটি, এই বড় বাটি, এত বড় বাটিতে ডাল দিয়েছি, বড় পুষ্পপাত্রে অন্ন দিয়ে দিয়েছি, বিরাট একবারে। বলে শোনো, তুমি যাই বেশি দাও, জল কিন্তু এক কলসি দাও নাই, ওটা এক গ্লাসই দিয়েছো, তা তো বটেই, তা তো বটেই। আচ্ছা বলো বাবা, আজকে মনে করো আলু পটলটায় বড্ড ঝাল হয়ে গেছে, আমার গোবিন্দের মুখে ঝাল লেগে গেছে, আর একটু জল হলে ভালো হতো। গোবিন্দ কাকে বলবে?
আমি বললাম মা, বলে শোনো, তোমরা বাংলার মানুষ যারা, তোমরা ভগবানকে ভালোবাসো ভগবান বলে, আর আমরা ভগবানকে ভালোবাসি ঘরের ছেলে বলে। নিজের ছেলেকে খাওয়াবো দরজা বন্ধ করে বাইরে থেকে, হয় নাকি? রান্না করব, রান্না করতে করতে যদি মনে না হয় যে লবণ কম হয়ে গেছে, আমি ভোগের আগে একটু মুখে দিয়ে দেখেও নিতে পারি। হ্যাঁ, ভোগের আগে মুখে, হ্যাঁ, চোখ বড় করছো কি, চোখ বড় করছো কি, চোখ বড় করো না, এখন এখনো বলা শেষ হয়নি। এরপর নিয়ে যাবো ঘরে, তারপর ছেলেটাকে ডাকবো, উঠিয়ে বসাবো, চুড়ো খুলবো, হাত থেকে বাঁশি নামাবো, ফুলের মালাগুলো খুলে দেবো, পোশাকটা হালকা করবো, তুলে বসাবো, সেবা দেবো। এবার পেট ভরে খেতে চায় না, মেখে খাইয়ে দিতে হয়। বড্ড বদমাস। হ্যাঁ, শাক খাবে না, তিতে খাবে না, উচ্চ খাবে না, মাখন খাবে না, ঘি খাবে না, চলবে কি করে? এ কি পাথরের ঠাকুর, পিতলের ঠাকুর, সে বলছে খেতে চায় না, মেখে খাইয়ে দিতে হয়। হ্যাঁ, তারপর তারপর আর কি, বিছানা পেতে দিয়েছি, ঘুম পাড়াবো। আর এত দুষ্ট হয়েছে না, শুধু বেরিয়ে চলে যায়, বারবার বেরিয়ে চলে যায়। দুপুরবেলা এর বাড়ি তার বাড়ি ওর বাড়ি, শুধু বেরিয়ে চলে যায়। হ্যাঁ, লাঠি একটা রেখেছি জানো, ছোট লাঠি, ওইটা দিয়ে ভয় দেখায়। কি বলছো? যার চোখ দেখে রাবণ কুম্ভকর্ণের মতো বড় বড় বীর সব ভয়ে শান্ত হয়ে গেল, তুমি তাকে প্যাকাটে দিয়ে ভয় দেখাচ্ছ, বলে ওটাই তো ভালোবাসা, ওটা তুমি দিতে পারবে না, আমরা দিয়েছি। যখন ছোট ছিলাম দেহ গোবিন্দ চরণে দিয়েছিলাম, বড় হয়েছি মন গোবিন্দ চরণে দিয়ে দিয়েছি। দেহ মন যদি তার হয়, আমি কি আর আমার আছি, আমি তো তার।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
যার জন্য বৈষ্ণব মহাজন বলেছিলেন, গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। তুমি যেখানে থাকবে দিন শেষে একটিবার তার চরণটা জড়িয়ে ধরবে, দুফোঁটা নয়নের জল দেবে, আর তোমার কিচ্ছু দরকার নেই। যেদিন তোমার কাছ থেকে সবাই মুখ ফিরিয়ে নেবে, সেদিন তুমি দেখবে তোমার ঘরের দরজায় সে এসে দাঁড়িয়ে আছে। আমি যখন জীবনের শুরুতে মাতৃগর্ভে ছিলাম, উপরের দিকে পা দিয়ে নিচের দিকে মাথা দিয়ে ঊর্ধ্বপদে হেড মুন্ডে ভগবান এসে দাঁড়িয়েছে আমার জড়ো করে থাকা পায়ের উপরে। যার জন্য হিন্দু ধর্মের নিয়ম হলো পায়ে হাত দিয়ে প্রণাম করা। মাতৃগর্ভের মধ্যে ভগবান এসে দাঁড়িয়েছে, ভগবানের সেই মধুর রূপ রস গন্ধ আমি আমি আস্বাদন করেছি। মানুষের জীবনের প্রথম কর্তব্য হলো পৃথিবীর মাটিতে জন্ম নিয়ে ভগবানের সেই রূপ রস গন্ধ অপর একজনের সামনে ব্যাখ্যা করা, তবেই তো জীবনের প্রথম লীলা সফল হবে, রসোদ্গার। এরপর আমার ইন্দ্রিয়রূপী গরুগুলোকে আমি যদি সংসার অরণ্যে ঠিকঠাক করে চারণ করতে পারি, তবে হবে গোষ্ঠে গমন। যখন আমার যৌবন কাল পড়বে, জীবনের মধ্যাহ্ন কাল পড়বে, আমার দেহে সূর্যের মতো তেজ থাকবে, আমি যদি সেই সময় গোবিন্দ সেবা করতে পারি, ভানু পূজার ছলে কানু পূজা, তবেই তো সফল হয় সূর্য পূজা।
সূর্য পূজা সফল হওয়ার পরে আমি পৃথিবীর মাটিতে বসে উত্তর খুঁজব, কে আমি, কেন মরে, যারে তাপত্রয় ইহা না জানি জীবের কইছে হিত হয় উত্তর গোষ্ঠ। প্রশ্ন খুঁজে বেড়ালাম, উত্তর খুঁজে বেড়ালাম। উত্তর গোষ্ঠের উত্তর খুঁজে পেয়ে যাওয়ার পরে যখন ঘরের কোনায় বসে তোমার মধুর রূপটা দর্শন করব, তখন আমার জীবনে সফল হবে রূপানুরাগ। এরপরে তোমাকে দেখতে পাইনি, সামনে থেকে পাইনি বলে আমার জীবনে দুঃখ হবে, তখন আসবে আক্ষেপ। তুমি যখন আমার সামনে এসে দাঁড়াবে, হাত দুটো বাড়িয়ে দেবে, আমি তোমাকে তোমার হাত ধরে তোমার সঙ্গে নিধুবনের মাটিতে গিয়ে দাঁড়াবো, লীলা মাধুর্য আস্বাদন করব গোপী ভাবে সেজে, তখন হবে অভিসার। আর অভিসার যদি সম্পন্ন হয়ে যায়, জীবনের শেষে জীবনের শ্রেষ্ঠ লীলাটা আস্বাদন করে নেবো, রাস।
হরি বল হরি বল
সুরধ্বনির তীরে আজ গৌর কিশোর সহচর গণমেলি আনন্দ বিভোর। আজকে মহাপ্রভুর মনে বড় আনন্দ হয়েছে। আনন্দটা কি জানো? মহাপ্রভুর মনে বড় আনন্দ, কলিযুগের জীবকে নাম দিতে পেরেছে। কিছু হোক আর না হোক, জীব নাম তো নিয়েছে, জীব নাম তো নিয়েছে। নিতাই চাঁদ যখন জগাই মাধাইকে নাম দিতে গিয়েছিল, জগাই মারেনি, মাধাই মেরেছে, কপালটা ফাটিয়ে দিয়েছে, দরদর করে রক্ত গড়িয়ে পড়ছে। নিতাই চাঁদ ছুটে গিয়ে কি বলেছিল? মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? কত বড় করুণা ঠাকুর, একবার দেখো। হ্যাঁ, আজকে পাঁচশো উনচল্লিশ বছর পরে আজকে এপ্রিল মাসে দাঁড়িয়ে দুয়ারে সরকার। কেন? মানুষের কি দরকার? সাইকেল চাই, গাড়ি চাই, টাকা চাই, বাড়ি চাই, দুয়ারে সরকার। পাঁচশো উনচল্লিশ বছর পূর্বে দুয়ারে ভগবান, আমাদের জন্য নাম গাইছে স্বয়ং মহাপ্রভু।
হরি বল।
এর থেকে বড় পাওনা কলিযুগের জীবের কি হতে পারে? এতদিন পর্যন্ত ভক্ত ভগবানের দরজায় ছুটে গেছে, কলিযুগের মানুষ এত বড় ভাগ্যবান, ভগবান ভক্তের দরজায় ছুটে গেছে। বলে একবার হরিনাম বলে নে, একবার বলে নে, শুচি হ অসুচি হ, গৃহে থাক বনে থাক, বাসি কাপড় হোক ধোয়া কাপড় হোক, কাপড় না ধো, শুচি হ অসুচি হ, যেভাবে পারিস একটাবার বলে নে। বলে নিতে পারলেই তোর কল্যাণ হয়ে যাবে। এর থেকে শটে আর কি চাইছো? আর শটে তো হবে না। যখন নিতাই চাঁদের কপালটা ফাটিয়ে দিয়েছে, হরিদাস ঠাকুর নিতাই চাঁদের হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে বাড়ি। জগাই গিয়ে মাধাইকে বকা দিয়েছিল, ভাই বৈষ্ণবের গায়ে হাত তোলাটাকে ঠিক হলো রে? যে নাম দিতে এসেছিল তাকে মারলি? মাধাই বলছে, তুই কি ভাবলি আমি এত বোকা? এই বাড়ির দরজায় গঙ্গা এসেছে, আজকে ডুববি না তো কবে ডুববি রে দাদা? এ দাদা ডুববি না? এই নিতাই চাঁদের কপাল ফাটিয়ে দিলি, বাড়ির দরজায় গঙ্গা এলো বলছি। এই নিতাই চাঁদের কপালটা ফাটিয়ে মহাপ্রভুকে জানিয়ে দিলাম, নবদ্বীপে এখনো দুটো পতিত পড়ে আছে, তুমি উদ্ধার করবে কবে?
হ্যাঁ, ভাইয়ের কপালে রক্ত দেখে ছোট ভাই আমাদেরকে মারার জন্য ছুটে আসবে কাল সকালবেলায়। আমরা দুই ভাই গিয়ে গৌরের চরণে পড়বো, হরিনাম বলে উদ্ধার হব। জানিস না, কান টানলে মাথা আসে।
হরিবল
জগাই মাধাইয়ের মতো মাতালের চেতনা হয়ে গেল, আর আমি এমনই সংসারী মাতাল, আমার চৈতন্য হয় না। কেননা যে মদ খায় তার নেশা কেটে যায়, কিন্তু মদ যাকে খায় তার নেশা কাটবে কি করে? যে সংসার করছে সে সংসার থেকে বেরোতে পারে, যে সংসারের মধ্যে ঢুকে পড়েছে, সংসার যার মধ্যে ঢুকে পড়েছে সে কি করে বেরোবে? তবে যদি কৃষ্ণের সংসার হয় আমি বলবো ভালো।
হরিবল
দেখবেন কিছু কিছু বড় বড় দোকানে লেখা আছে, কাপড় দোকান, মিষ্টির দোকান, সোনার দোকান, গয়নার দোকান, লেখা আছে সততাই আমাদের একমাত্র মূলধন। কে কেউ ইংরেজিতে লিখেছে honesty is the best policy. যে দোকানের উপরে এই সাইনবোর্ডে লেখা আছে সততাই আমাদের একমাত্র মূলধন, আমি আপনাদের বলে গেলাম খবরদার ওই দোকানে ঢুকবেন না, ও সব থেকে বড় চিটিংবাজ, ও ঠকিয়ে নেবে আপনাকে সব। কেউ যদি সৎ হয় তাকে সাইনবোর্ড দিয়ে জানাতে হয় না আমি সৎ। কেউ যদি মিষ্টি তৈরি হয়, অন্ধকারে দাঁড়িয়ে মুখে দিলে মিষ্টি মনে হয়, আর উচ্ছে যদি তিতা হয় আলোতে দাঁড়িয়ে মুখে দিলে তিতাই মনে হবে। যে ভালো হয় না তাকে সকলে ভালো বলে, আপনি জোর করে তাকে খারাপ করে দিতে পারেন না।
হরিবল
আমার গুরুদেব বলতেন, জানিস বৃন্দাবনে যাবি, বৃন্দাবনে সবাই যায়, তুইও যাবি, কিন্তু বছরে একবার করে নবদ্বীপের ধুলিতে গিয়ে গড়াগড়ি দিবি। বললাম কেন? কেন দিবি জানিস? বৃন্দাবনে ক্ষমা হয় না, নবদ্বীপে ক্ষমা হয়। হ্যাঁ কেন এই কথা বলছেন? বলে দেখ, বৃন্দাবনে যতগুলো অসুর ভগবানকে মারতে গেল, অঘাসুর, বকাসুর, কংস, পুতনা, যতগুলো অসুর ভগবানকে মারার জন্য ছুটে গিয়েছে, মথুরায় কি, বৃন্দাবনে কি, দ্বারকায় কি, ভগবান কিন্তু কাউকে ক্ষমা করেনি, সবাইকে মেরে দিয়েছে, সবাইকে মেরে নিজের চরণে জায়গা করে দিয়েছে। কিন্তু নবদ্বীপে যতগুলো অসুর ভগবানকে মারতে গেল, ভগবান কাউকে মারেনি। জগাই মাধাই বধ নয় উদ্ধার, চপল গোপাল বধ নয় উদ্ধার, মলয় চাঁদ কাজী বধ নয় উদ্ধার। ওরে খারাপ জেনেও যে তাকে মারেনি, বুকে জড়িয়ে ধরেছে, সেই ভগবান যে মাটিতে জন্ম নিয়েছে সেই মাটিতে গড়াগড়ি না দিলে আর কোথায় দিবি?
হরিবল
মহাপ্রভুর প্রেম পাওয়াটা বড় সোজা, কিন্তু কৃষ্ণ প্রেম পাওয়াটা অত সোজা নয়। আগে নিতাই চরণে ভক্তি লাভ করো, তারপরে গৌরের চরণে অনুমতি নাও, তারপর রাধাচরণ সেবা করো, সখী আনুগত্য স্বীকার করো, মঞ্জুরি আনুগত্য স্বীকার করো, তারপরে তো ব্রজে যাবে, তারপরে তো কৃষ্ণচরণ পাবে।
কৃষ্ণ যদি ছুটে ভক্তে ভক্তি মুক্তি দিয়া, কভু প্রেম ভক্তি না দেয় রাখে লুকাইয়া। কেন? ওটা তো নিজেরই নয়, ওটা নিজেরই নয়। আহম্মক তিন, যে একজনের কাছ থেকে ঋণ নিয়ে অপরকে দেয় ঋণ, সে বোকা। তা কৃষ্ণের তো প্রেম নিজেরই নাই, ওটা ধার করা প্রেম, রাধা প্রেম। রাধা প্রেম ধার করে ভগবান কলির জীবকে দেবে কি করে? বলে আমার কাছেই তো নেই। যার কাছে টাকা অনেক পরিমাণে আছে সে টাকা সুদে খাটায়, যার টাকা নেই সে বলে আমার নিজেরই খাওয়ার পয়সা নেই, আমি কি সুদে দেবো? তো ভগবানের কাছে নিজেরই তো প্রেম নেই, ভগবান বলে আমি তোমায় কি করে দেবো? তাহলে প্রেম নিতে হলে আমি যার চরণটা জড়িয়ে ধরেছি তুমিও সে রাধা চরণটা জড়িয়ে ধরো যদি প্রেম পাও।
হরিবল হরিবল।
হ্যাঁ, বৈষ্ণব মহাজন পদকর্তা পরবর্তী পংক্তিতে লিখছেন, আমার মহাপ্রভু সখাদেরকে সঙ্গে করে খেলছেন, শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস গদাধর, তার মাঝে নাচে আমার গৌরাঙ্গ সুন্দর। লিখতে গিয়ে লিখেছেন, খেলায়
অগ খেল গে
খেলয় বিনোদ খেলা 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 খেলয় উলুধ্বনি
খেল গে
নিতাই গৌর হরিবল।
বিনোদ খেলা খেলা।
আমার গোদাই আমার গোরা গোরা আমার আমার প্রাণ।
ওগো খেলো গে বিনোদ খেলা,
আমার গোরা, আমার গোরা, গোরা বনমালী, গোরা বনমালী, গোরা বনমালী।
ওগো খেলো গে খেলো গে বিনোদ খেলা,
নিতাই গৌর প্রেমানন্দ হরিব।
আমার গোরা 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 বনমালে, গোরা বনমালে, গোরা বনমালে,
ওগো পুলিন বিহার করে ভকত মণ্ডলী,
ওগো পুলিন বিহার করে ভকত মণ্ডলী,
বলি একই খেলা, একই খেলা।
বলি কি খেলা।